অনুষ্ঠান বাড়ির চানা রেসিপি তো তোমরা অনেকেই খেয়েছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পিনাট উইথ চানা টমাটো, একদম নতুন একটা স্বাদের রেসিপি যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেরি না করে চলো দেখে নিই এটা রান্না করার জন্য আমাদের ঠিক কী কী লাগছে। পিনাট উইথ চানা টমাটো এটা বানানোর জন্য অবশ্যই আমাদের লাগবে চানা, যেটা রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট সোক করার পর সকালে এটাকে সেদ্ধ করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার প্রেশার কুকারে মোটামুটি 2টো থেকে 3টে সিটি দিয়ে নেব। এটা রান্না করার জন্য অবশ্যই আমাদেরকে রাতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু ভালো সেদ্ধ হবে না। আর এটাকে আরও ভালো সেদ্ধ করার জন্য দুটো সিটি অবশ্যই দিতে হবে। চানাটা সেদ্ধ হতে হতে তোমাদের দেখিয়ে দিই এই রান্নাটা করার জন্য কি কি লাগছে। লাগছে পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে কেটে নিয়েছি, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে নিয়েছি দুটো পাকা টমাটো, শুকনো লঙ্কা, কাসুরি মেথি, আর লাগছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার এই সবগুলোকেই আমি পেস্ট করে নিয়েছি। যেমন পেঁয়াজটা বেটে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি, টমাটোটাকে পিউরি বানিয়ে নিয়েছি। তো সাথে লাগবে কিছুটা আলু, যেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে বেশ ডিপ ফ্রাই করে তুলে নেব। আলুটাকে ডিপ ফ্রাই না করলে কিন্তু টেস্টটা একেবারেই ভালো আসবে না, তাই আলুটাকে অবশ্যই ডিপ ফ্রাই করেই তুলতে হবে। আলুটা একদম ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার কড়াই থেকে সরিয়ে নেব। কড়াইতে বেশ খানিকটা আরও সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা বাদাম, কাঁচা বাদাম দিলাম। এই রান্নাটা করার জন্য অবশ্যই বেশি করে লাগবে বাদাম, কাঁচা বাদাম। কাঁচা বাদামটা প্রায় এক মুঠো বা তারও বেশি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার জাস্ট 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে এবং মৌরি ফোড়ন। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু নাড়িয়ে নেব। 5 মিনিট মতো নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে আবারও 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, মশলার সাথে মিশে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের যে পেস্ট আমি করে রেখেছিলাম সাথে কাঁচা লঙ্কা দিয়ে, তো সেই পেস্টটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার আবারও 5 মিনিট ভাজার পর দিয়ে দেব টমাটো। আমি কিন্তু দুটো টমাটো ব্যবহার করেছি, দুটো টমাটো ভালো করে পেস্ট করে নিয়েছি। সুন্দর একটা কালারের জন্য অবশ্যই দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা। বাইরের পরিবেশটা ভীষণ ভালো ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা। এবার পুরো মশলাটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে আর ওপর থেকে তেল ছেড়ে দেবে, তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা আর ভেজে রাখা আলু। সবটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর 2 বাটি মতো জল দিয়ে দেব। ঝোলের পরিমাণটা অতিরিক্ত দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু চানাটা আমাদের সেদ্ধ করা রয়েছে, তাই অল্প পরিমাণ জল আর সামান্য একটু গরম মশলা ছিটিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব।
আলুটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখো 10 মিনিট পর আমাদের এই চানার রেসিপি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, বেশ গাঢ় হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেব কাসুরি মেথি এবং ধনে পাতা। কাঁচা ধনে পাতা এর ওপর দিয়ে দিলে খুবই সুন্দর লাগে। আর টেস্টের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি দুটো টমেটো দিয়েছিলাম তাই এখানে চিনি বা গুড় দুটোই ব্যবহার করা যেতে পারে, তবে অল্প একটু মিষ্টি কিন্তু দিতেই হবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে রেডি হয়ে গেছে পিনাট উইথ চানা টমাটো, একদম নতুন একটা স্বাদের রেসিপি। আর যখন এই চানার মধ্যে ভাজা বাদামটা মুখে পড়ে তখন কিন্তু তার স্বাদ গন্ধ সবই অন্য মাত্রায় চলে যায়। তো যাই হোক, অবশ্যই তোমরা বাড়িতে বানিও, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও Sangita's kitchen.